ব্লগ ভিডিও বানাও, কিন্তু ব্লগ ভিডিওর মধ্যে কিভাবে ভয়েস দিবে? কারণ তোমরা যখন রাস্তায় বা যে কোনো আশেপাশে বা যারা একদমই ব্লগ ভিডিওর মধ্যে কোনো প্রকার ভয়েস দিতে পারে না, জাস্ট ভিডিওটাকে শ্যুট করছো, কিন্তু কিভাবে কথা বলবে, কারণ তোমার লজ্জা হচ্ছে, কারণ তুমি যে কোনো একটা বাধার কারণে তুমি কথা বলতে পারছো না, বা তুমি দেখা যাচ্ছে রাস্তায় তুমি ভিডিওটা শ্যুট করছো, এত মানুষের মাঝখানে তুমি কিভাবে কথা বলবে সেটা তুমি বুঝে উঠতে পারছো না। তো যার কারণে তুমি জাস্ট ভিডিওটাকে রেকর্ডিং করলে, এরপরে রেকর্ডিং এর মধ্যেই তুমি তোমার ভিডিওটার মধ্যে কিভাবে তুমি ভয়েসটা অ্যাড করবা সেটাই জানো না। তো চলো বন্ধুরা, আমি আজকে মূলত তোমাদেরকে বলে দিব যে ব্লগ ভিডিওর মধ্যে কিভাবে তোমাদের ভয়েসটা অ্যাড করবা, আর সেই ভয়েসটা অ্যাড করার জন্য সবচেয়ে বেস্ট কোন অ্যাপ, সেটা হচ্ছে ইনশট। ইনশট হচ্ছে সবচেয়ে বেস্ট অ্যাপ, যেই অ্যাপ দিয়ে তুমি খুব সহজেই তোমার ব্লগ ভিডিওর মধ্যে ভয়েস অ্যাড করতে পারবা। তো ব্লগ ভিডিওর মধ্যে কিভাবে ভয়েসগুলো অ্যাড করবা সেটাই আমি আজকে তোমাদেরকে দেখিয়ে দিব। তো চলো বন্ধুরা, আমার মোবাইলের স্ক্রিনে চলে যাচ্ছি আর ইন্ট্রোটা দিয়ে আমার ভিডিওটা শুরু করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new video. কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুব ভালো আছেন। আজকে আমি মূলত আপনাদেরকে দেখিয়ে দিব যে আমরা যখন যাই বাহিরে শ্যুট করি, যারা আমরা সচরাচর যখন বাইরে শ্যুট করি তখন আমরা অনেক সময় দেখা গেছে যে অনেক বাধা বা অনেক প্রবলেমের কারণে আমাদের নিজের ভয়েসটা দিয়ে আমরা ভিডিওটা শ্যুট করতে পারি না। তখন আমরা কি করি, তখন আমরা দেখা গেছে যে আমরা যে কোনো ভিডিওটা শ্যুট করে নিই আমাদের ক্যামেরার মধ্যে উইদাউট কোনো ভয়েস, ঠিক আছে, মানে ভয়েস ছাড়াই আমরা ভিডিওটা শ্যুট করে নিই। এরপর আমরা চাই যে ওইটা যখন আমরা এডিটিং করব তখন আমরা নিজের ভয়েসটা সেই ভিডিওটার মধ্যে অ্যাড করব, কিন্তু কিভাবে অ্যাড করব আর সহজ কোন অ্যাপটাতে আমি অ্যাড করব, সেটা হচ্ছে ইনশট অ্যাপ। ইনশট দিয়ে কিন্তু তুমি খুব সহজেই তোমার ভয়েসটা এডিটিং করতে পারবা। তো চলো বন্ধুরা, আমি মোবাইল স্ক্রিনে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, ভিডিওতে ভয়েস ওভার করার জন্য আমি প্রথমেই আমার ভিডিওটা নিয়ে নেই। ভিডিওটা নিয়ে নেওয়ার জন্য আমি ইনশটে চলে যাব। বন্ধুরা, আমার ইনশট অ্যাপটা ওপেন হয়ে গিয়েছে। এখন আমি আমার যেই ভিডিওটার মধ্যে ভয়েস ওভার করতে চাই সেই ভিডিওটা আমি সিলেক্ট করে নেব গ্যালারি থেকে। তো এখানে যে ভিডিও অপশান আছে, এই ভিডিও অপশানে ক্লিক করে আমি গ্যালারিতে চলে যাব। তো গ্যালারিতে চলে আসার পরে তো তোমরা দেখতে পারলে যে আমি এখান থেকে আমার ভিডিওর মধ্যে যেই ভয়েসটা আছে সেটা অ্যাড করে নেব। যেহেতু এটা আমি বাইরে শ্যুট করেছিলাম, তো আমি এখানে কোনো প্রকার কথা বলতে পারিনি, জাস্ট আমি ক্যামেরা রেকর্ডিং করে নিয়েছি। এখন আমি আমার যেই ভয়েস ওভারটা আছে সেই ভয়েস ওভারটা আমি আমার এই ভিডিওটার মধ্যে দিয়ে দিব। তো তার জন্য আমি যা করব, আমি ভিডিওটা একটু এডিট করে নিব। তো আমার প্রথমে ভিডিওটা একটু এডিট করে নিতে হবে। তো আমি কোথা থেকে ভিডিওটা শুরু করব, কোথায় শেষ করব, কোথায় কাট দিব, সেটা আমি দেখে দেখে আমি এখান থেকে ভালো করে এডিট করে নিচ্ছি। তো তোমরাও অবশ্যই মনে রাখবে যে তোমাদের ভয়েস ওভার করার আগেই তোমাদেরকে অবশ্যই ভিডিওটাকে ভালো করে এডিট করে নিতে হবে। এডিট করার আগে তোমরা ভয়েস ওভারটা করবে না। তোমরা যখন দেখবা যে তোমাদের ভিডিওটা তোমাদের প্রপারলি মানে পারফেক্টভাবে এডিট হয়ে গেছে, তারপরে যে তোমাদের ভয়েস ওভারটা দিবা, ঠিক আছে? এতে করে কিন্তু তোমাদের ভয়েস ওভারটা পারফেক্ট হয়। তো আরেকটা কথা, ভয়েস ওভার দেওয়ার আগে তোমাকে যেই জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যে তুমি যখন ভয়েস ওভার করবে তখন তোমার পরিবেশটা যেন একদম শান্ত থাকে, কোনো প্রকার যেন ব্যাকগ্রাউন্ড যে নয়েজগুলো থাকে, যেমন প্রচুর পরিমাণে গাড়ির আওয়াজ, হর্ন বাজানোর শব্দ, বা বাহিরে যদি চিল্লাচিল্লি বা বাচ্চারা খেলাধুলা করছে বা বাহিরে যে এক্সট্রা যে নয়েজগুলো থাকে, এই নয়েজগুলো যেন একদম না হয়। আর সবসময় চেষ্টা করবা যে তোমরা রুমের মধ্যে দরজা জানালা বন্ধ করে জাস্ট ভয়েস ওভারটা করার চেষ্টা করবা। আর আমি প্রেফার করি যে দিনের বেলা ভয়েস ওভার করার থেকে রাতের বেলা ভয়েস ওভার করলে কিন্তু ভয়েস ওভারটা পারফেক্ট হয়, কারণ ওই সময় কিন্তু পরিবেশটা একদম ঠান্ডা থাকে, ঠিক আছে? তখন কিন্তু মানুষজনের বা এক্সট্রা নয়েজের কোনো আওয়াজ থাকে না, শব্দ থাকে না, কারণ পরিবেশটা তখন খুব শান্ত থাকে। আর ওই সময় ভয়েস ওভার করলে কিন্তু আরও বেশি ভালো হয়। আরেকটা কথা যে তোমরা যখন ভয়েস ওভার করবা তখন যেন তোমাদের মোবাইলটা তোমাদের মুখের থেকে জাস্ট 5 থেকে 6 ইঞ্চি যেন দূরে থাকে, ঠিক আছে? এতে করে কি হবে যে তোমাদের ভয়েস ওভারটা যেন পারফেক্টভাবে আসে, কোনো প্রকার যেন ইকো না হয়। আর মোবাইলটা যে কোনো একটা জায়গায় স্থির করে রাখবা বা হাতে রাখবা না বা নাড়াচড়া করবা না, এতে করে কিন্তু তোমার ভয়েস ওভারটা ইকো চলে আসবে। মনে রাখবে, যদি তোমার ভয়েস ওভারটা আরও স্মুথ করতে চাও, আরও সুন্দর করতে চাও, তার জন্য তোমাকে যা করতে হবে, যে কোনো একটা সুতি কাপড় বা যে কোনো একটা কাপড় তোমার মোবাইলটার মধ্যে পেঁচিয়ে তারপর তুমি ভয়েস ওভারটা দেওয়ার চেষ্টা করবা। এতে করে কি হবে যে তোমার ভয়েসের মধ্যে যে তোমার মুখের যে ইকোর মানে একটা সাউন্ড হয়, নিঃশ্বাসে যে সাউন্ডটা হয়, ওই সাউন্ডটা কিন্তু আর আসবে না। আর ভয়েস ওভারটা কিন্তু অনেক সুন্দর আর ক্লিয়ার হবে। আর যদি সুন্দর করে তোমার ভয়েস ওভারটা করতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে তোমরা দেখে নিতে পারো যে কি করে ভয়েস থেকে নয়েজগুলো রিমুভ করা হয়। আর এরপরে তোমরা যা করবা সেটা হচ্ছে, তোমরা যখন শান্ত হয়ে বসবা তখন তোমরা ভয়েস ওভারটা করবা, ঠিক আছে? তো এরপরে তোমার ভয়েস ওভারটা করার জন্য তোমাকে সর্বপ্রথম চলে যেতে হবে এই যে অডিও অপশানটা আছে, এই অডিও অপশানে। অডিও অপশানে যাওয়ার পরে যে তোমরা দেখতে পাচ্ছ যে রেকর্ডিং যে অপশানটা আছে, এই রেকর্ডিং অপশানে যাওয়ার পরে এই যে রেকর্ডিংটা দেখতে পাচ্ছ, তো এই রেকর্ডিংয়ে কিন্তু আমি একটা টাচ করে ধরে রাখবো। এখান থেকে দেখতে পারলে যে আমি আমার ভয়েস ওভারটা করে নিয়েছি। তো এখন জাস্ট এখানে ভালো করে একটু ভয়েস ওভারটাকে এডিট করতে হবে, সেজন্য আমার যা করতে হবে, এখানে একটা টাচ করে দিব। টাচ করে হালকা এই যে সামনের যে গ্যাপটা দেখছো, এটা কিন্তু এখানে একদম খালি, আমার ভয়েস ওভারটা কিন্তু এখান থেকে শুরু হয়েছে। তো আমি কিন্তু এটা টেনে আমি ক্লিয়ার করে দিলাম। এই যে দেখো আমার ভয়েস ওভারটা এখান থেকে শুরু হয়েছে। এরপর আমার যা করতে হবে, আমার এই রেকর্ডিং অপশানটার মধ্যে একটা টাচ করে এই যে ভলিউম অপশানটা আছে, এই ভলিউম অপশানে একটা ক্লিক করে দিতে হবে। আর এই ভলিউমটা কিন্তু আমার এখন একদমই লো আছে, এটাকে আমার হাই করে দিতে হবে।
তো এরপর দেখো আমি এই যে ভলিউমটাকে আমি হাই করে দিলাম, কারণ তোমরা কিন্তু যখনই রেকর্ডিং করবা তখন কিন্তু এই ভলিউমটাকে অবশ্যই হাই করে দিবা, ঠিক আছে? না হয় তোমরা যখন এডিটিং কমপ্লিট করবা, মিউজিক দিবা বা যে কোনোভাবে এডিটিং কমপ্লিট করবা, তখন ভলিউমটা কিন্তু লো লাগবে। তো তোমরা সবসময় এটাকে হাই করে দিবা। হাই করে দেওয়ার পরে যে আমি সাইন আপ করে দিলাম। সাইন আপ করে দেওয়ার পরে যে দেখতে পাচ্ছ আমার কিন্তু এখানে আমার ভয়েস ওভারটা কিন্তু হয়ে গিয়েছে। এই যে দেখো আমার ভয়েস ওভারটা কিন্তু হয়ে গিয়েছে। তো তোমরাও কিন্তু চাইলে তোমাদের ভিডিওর মধ্যে কিন্তু এইভাবে এক্সট্রাভাবে ভয়েস ওভার করতে পারো। এরপর আমি এক্সপোর্ট অপশানে ক্লিক করব। এক্সপোর্ট অপশানে ক্লিক করার পর আমি যখন এক্সপোর্ট করব, এটা কিন্তু আমার গ্যালারির মধ্যে সেভ হয়ে যাবে। দেখতে পারছো যে এখানে কিন্তু আমার পার্সেন্টেজ শুরু হয়ে গিয়েছে, তার মানে আমার কিন্তু ভিডিওটা ডাউনলোড হয়ে যাচ্ছে এবং আমার গ্যালারিতে সেভ হয়ে যাচ্ছে। তো দেখো বন্ধুরা, আমার ভিডিওটা কিন্তু গ্যালারির মধ্যে সেভ হয়ে গেছে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে তোমাদের ভিডিওর মধ্যে ভয়েস ওভার করবে, আর ভয়েস ওভারটা কিন্তু একদম পারফেক্টভাবে করবে। আশা করছি ভিডিওটা দেখে তোমাদের একটু উপকারে আসবে। আর তোমাদের যদি ভিডিওটা একটু ভালো লাগে তো ভিডিওতে অবশ্যই একটা লাইক করতে কিন্তু ভুলো না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, আর বেল আইকনে ক্লিক করে দিবে যাতে পরবর্তী ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে। আজকের মতন আল্লাহ হাফেজ।